সূরা সাবা চৌত্রিশ নম্বর সূরাতে আপনি পেয়ে যাবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওমা মুআলুকুম ওয়ালা আওলাদুকুম বিল্লাতি তুকাররিবুকুম ইনদানা যুলফা ইল্লা মান আমানা ওয়া আমিলা সালিহান। তোমাদের সন্তান সন্ততি, তোমাদের সম্পদ, এটা আল্লাহর নৈকট্যবান হওয়ার সাবাব না, এটাই উপায় না যে তুমি পয়সাওয়ালা হয়ে গেছো, তোমার অনেকগুলো সন্তান আছে, তুমি ভাবতেছো আল্লাহ তোমাকে পছন্দ করে, কিয়ামতের মাঠে হয়তো তোমার সাথে ভালো আচরণই করা হবে। আল্লাহ বলেছেন না, এটা আমার সেই সন্তুষ্টির সাবাব না, বরং কি ইল্লা মান আমানা ওয়া আমিলা সালিহান, আমার নৈকট্যবান ব্যক্তি হবে ওই ব্যক্তি যে ঈমান আনে এবং সৎ কাজ করে। আর এত এত আয়াত আপনাকে খুঁজতে হবে না তো, একটা আয়াত, একটা ছোট্ট সূরাই তো আপনার জীবনকে পরিবর্তন করে দেওয়ার জন্য যথেষ্ট। ইমাম শাফি রাহিমাহুল্লাহ যেই সূরা সম্পর্কে বলেছেন, লাউ তাদাব্বারুন নাস, যদি মানুষ এটাকে নিয়ে ভাবত, সূরা আল আসর সম্পর্কে বলেছেন, তাহলে তার জন্য হিদায়াত পাওয়ার জন্য যথেষ্ট হয়েছিল। সূরা আসরে কি আছে? আল্লাহ কসম করে বলেছেন পৃথিবীর সমস্ত মানুষ জাহান্নামী, ক্ষতিগ্রস্ত, ক্ষতিগ্রস্ত মানেই জাহান্নামী। তবে আল্লাহ বলেছেন বাঁচার পথ হচ্ছে ঈমান এবং সৎ আমল। আর আপনি যদি যারা আমল করেন না, শুধু ঈমানের দাবিদার, তার মানে আপনি যেন সূরা আসরটাকে এতটুকু পড়েন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু। আপনার সূরা এতটুকু, কিন্তু নাজাতের সূরা হচ্ছে পুরাটা। আপনি যদি নাজাত নিতে চান তাহলে আপনাকে পুরাটাকে বাস্তবায়ন করতে হবে। ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর, আপনাকে এটা পুরাটাকে বাস্তবায়ন করতে হবে। এই কোরআন যে আল্লাহ নাজিল করে দিয়েছেন, কোরআন শুধু এক অক্ষরে দশ নেকি, আপনি শুধু সেটাও সেটাই শুনেছেন। আর দুর্ভাগ্যা মুসলিম যে এখন পর্যন্ত সেই সওয়াবটাও নেয় না। তাকে জানানো হয়েছে যে কোরআনের একটা অক্ষর পড়লে দশ নেকি, সে বসে বসে মোবাইল টিপবে কিন্তু কোরআন ধরবে না, সে যা ইচ্ছা তাই করবে কিন্তু কোরআন ধরবে না। অথচ তার ঘরে একটা বরকতের কিতাব রেখে দেওয়া হয়েছে। এক তো সে বরকত থেকে মাহরুম, উপরন্তু আল্লাহ বলেছেন এই কিতাবটা শুধু ওজিফার কিতাব না, এটা তাবিজের জন্য নাজিল করা হয় নাই, বরং এই কিতাব কিন্তু তোমাকে হেদায়েত করার জন্য, এটার উপরে আমল করার জন্য বাস্তবায়ন করা হয়েছে। বাংলাদেশের সংবিধান এমন একটা রাষ্ট্র ব্যবস্থা যেখানে কোরআনের একটা আয়াতের উপরে বাস্তবায়ন করা হয় না। আপনার মাথার মধ্যে কি একটু চিন্তা হয় না যে এমন মুসলমানের দেশ আমরা, যেখানে ষোলো থেকে আঠারো কোটি মুসলিম আমরা বাস করি, অথচ আল্লাহর বিধানকে তারা পছন্দই করে না। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তারা কি জাহেলিয়াতের যুগের বিচার চায়?
জাহিলিয়াতের যুগের বিচার কামনা করে তারা। ওমান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমি ইউকিনুন। আল্লাহ বলেছেন বিশ্বাসীদের জন্য আল্লাহর চাইতে উত্তম বিচারক, উত্তম ফয়সালা, উত্তম পদ্ধতি, উত্তম সিস্টেম আর কে নাজিল করতে পারে? অথচ আমাদের রাষ্ট্র, আমাদের নেতারা, আমাদের মাতাব্বররা এই কোরআনকে নিজের জীবন থেকে ছুঁড়ে ফেলে দিয়েছে। বিচারক তারা, এখন আল্লাহর জায়গায় তারা বসেছে যে না, আল্লাহ বলেছেন চোরের হাত কাটতে হবে, না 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 না, এটা কেমন যেন হয়ে যায়, আমরা ফয়সালা করি যে বিচারটা কি হইতে হবে। আপনার কি ভয় লাগে না যে কিয়ামতের মাঠে আমার সাথে কি করা হবে? আপনি তো বিশ্বাসী, আর আপনি যদি কাফের হইতেন তাহলে যা খুশি তা করতেন, কিন্তু আপনি তো বিশ্বাসী, আপনাকে তো পরকাল আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। তাহলে আপনি কি কেন এই রাজনীতিতে অংশ নিলেন, এই গণতন্ত্রতে? আপনাকে তো আপনার রবের দিকে ফিরে আসা উচিত ছিল। আপনাকে তো বলা হয়েছে তোমার নবী হচ্ছে তোমার জন্য উত্তম আদর্শ, আর তোমার নবী কি ওই এদের সাথে, ওই আবু জাহেলের সাথে ভোটাভুটিতে গিয়েছিলেন? যে দেখি ভোটে দাঁড়াবো, আবু জাহেল একদিকে, ওমর একদিকে, আবু লাহাব একদিকে, আবু সুফিয়ান একদিকে, একদিকে মোহাম্মদ, একদিকে আবু বকর, দেখি জিতে কে? আরে তখনও ভোটে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিতত নিঃসন্দেহে। এটা বিশ্বাস রাখেন আপনি? কিসের ভিত্তিতে? কারণ মুসলমান না হওয়া সত্ত্বেও কাফেররা বিশ্বাস করত এই মক্কার জমিনে যদি বিশ্বস্ত সত্যবাদী কেউ থেকে থাকে, কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই মুহাম্মদ বিনা বাক্যে জিতত, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে নিতে চায়নি, বরং তাকে তো অফারও করা হয়েছিল, ভোটাভুটিও লাগবে না, তুরিদা তুরিদ নাম তুরিদা মুলকান মাল্লাকনা, আপনি মালিক হতে চান আমাদের, আপনাকে মালিক বানিয়ে দেওয়া হবে, আসেন আমাদের সাথে মিশে যান। বলা হয় নাই? সেই সিরাত তো আপনারাই বলেন, কিন্তু সেই উম্মাহ হয়ে সেই নবীর আদর্শকে মানলে আপনারা কেন আজকে ওই ইহুদি খ্রিস্টানদের দলের অন্তর্ভুক্ত হয়ে গেলেন? ক্ষমতার জন্য এত লেলে কেন করেন ওদের সাথে? অথচ আপনার নবী তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা যদি না পান, এই ক্ষমতায় চেয়ারটা যদি না বসতে পারেন, আপনার কি ক্ষতি? বহু নবী পৃথিবীতে ইসলাম টেকাইতে পারে নাই, তাদেরকে হত্যা করে দেওয়া হয়েছে। কিয়ামতের মাঠে তারা একা উঠবে, একা। রাসূল বলেছেন উরিদা আলাইয়াল উমাম, আমার সামনে বহু দল উপদলকে পেশ করা হয়েছে, আমি দেখতে পেয়েছি একজন নবীকে, লাইসা মাহু আহাদ, কোন একজন অনুসারী তার সাথে ছিল না। আল্লাহ কি সে নবীকে বলবে তুমি অপারগ কেন, কেন তুমি তোমার কাউকে মুসলমান বানাইতে পারলে না? এটা বলবে আল্লাহ? আমাদের নেতাদেরকে কি বলবে বাংলাদেশে তুমি ইসলাম কেন প্রতিষ্ঠা করতে পারলে না? এটা বলবে? সে বলবে আল্লাহ আমি চেষ্টা করেছিলাম, আমার জাতি তো এটা মানে নাই। তারপর আপনি বাতিলের সাথে মিশতে পারেন না, আপনাকে কোরআনের ওয়েতে এগুতে হবে। এটা হচ্ছে শরিয়া, এটা হচ্ছে ইসলাম। আল্লাহ বলেছেন এই কথা আপনাকে যে আপনি এক চুলো, সুম্মা জাআলনাকা আলা শারীআতিন মিনাল আমরি ফাত্তাবিহা, ওয়ালা তাত্তাবি আহওয়া আল্লাযিনা লা ইয়ালামুন। আল্লাহ বলেছেন, হে নবী, আপনাকে আমি একটা শরীয়ত দিয়ে পৃথিবীতে পাঠিয়েছি, খবরদার আপনি এই মূর্খদের অনুসরণ করবেন না। কিন্তু তার উম্মত হয়ে আমরা আমাদের সমাজ ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছি। আমরা ওই সবাই যেদিকে মিশে সেদিকে মিশে যাই। এমনটা কেন হয়েছে? আবার আমি আপনাদেরকে সতর্ক সাবধান করতেছি, এই প্রাণ কিন্তু একটাই, আর এই প্রাণ যতক্ষণ পর্যন্ত আছে আপনি আল্লাহর গোলাম। আল্লাহ বলেছেন ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তোমার মৃত্যু আসা পর্যন্ত তুমি আল্লাহর গোলাম। অতএব আপনি আল্লাহর কি গোলামি করেন প্রতিদিন, এটা একবার নোট করেন, একবার আপনি চিন্তা করে দেখতে হবে এই গোলামি কি আপনাকে জান্নাতের দিকে নিয়ে যাচ্ছে নাকি আপনাকে এটাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। শুধু পশুর মতো জীবনযাপন করলে হবে না, আপনার হাতে সময় খুব কম, যে কোনো সময় আমি আর আপনি মরে যাব, যে কোনো সময়। অতএব আপনি আপনি আল্লাহর বান্দা কিনা এটা একবার পরখ করে দেখেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লুন নাসি ইয়াগদু ফাবাইউ নাফসাহু ফামুতিকুহা আও মুবিকুহা। প্রত্যেকটা মানুষের দিন হয়, সে সারা দিন পার করে, সে এমন কিছু কর্মে লিপ্ত যে কর্মের বিনিময়ে সে জান্নাত খরিদ করে নিল, আর না হয় যে কর্মের ভিত্তিতে সে জাহান্নামী করে নিল নিজেকে। আল্লাহ আপনাকে ধাক্কা দিয়ে জাহান্নামে ফেলবে না। আল্লাহ বলেছে তোমার কর্মের ফল এটা, জান্নাতও তোমার কর্মের কারণে দেওয়া হবে, জাহান্নামও তোমার কর্মেরই ফল, এটা আল্লাহ বলেছেন। তাহলে আমি আর আপনি কোন পথে আছি, কোন পথে আছি সেটা একবার ভাবা দরকার। আমাদের মুসলিম ভাইদেরকে, আমাদের বোনদেরকে বলবো, আল্লাহর কাছে ফিরে আসেন। ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে আল্লাহর দিকে ঝুঁকেছিলেন, আমাদেরকেও সেই দিকে ঝুঁকতে বলা হয়েছে। আমাদের যুবকদেরকে বলবো, আপনাদের হিতাহিত জ্ঞানকে কাজে লাগান। এই খেলতামশা আপনাকে জান্নাতে নিতে পারবে না। এই দুনিয়া আমাদের কাছ থেকে এখন সরে যাচ্ছে, যে কোনো সময় আমাদের মরে যাব, আর মরলেই কিন্তু আমাদের বিচার শুরু, মরলেই বিচার শুরু। আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি এমন একটা কথা বলতেন, যেটা ইমাম বুখারী তিনি তার কিতাব রিকাকে এনেছেন, যে তিনি বলতেন আল ইয়াউমা আমালুন ওয়ালা হিসাবা ওয়া গাদান হিসাবুন ওয়ালা আমাল। আজকে শুধু আমল করার কথা বলা হচ্ছে, কোনো হিসাব আল্লাহ নিচ্ছে না। যারা ফজর নামাজ পড়েন না, যারা পর্দা করেন না, যারা দাড়ি ফেলে দিচ্ছেন, ওই সেলুনের দোকানে এসে ফেরেশতা নাজিল হয় না যে তুই দাড়ি কেন ফেলতেছিস। ফেরেশতা এসে আপনাকে ধরে না তখন, নামাজ না পড়লে আপনাকে বিছানার মধ্যে চেপে ধরে না, কারণ আজ এটা তো বিচার না, এটা শুধু জাস্ট আপনাকে বলা হয়েছে আমল করতে। কিন্তু মরার পরেই আপনাকে জিজ্ঞেস করা হবে, তুমি নামাজ কেন পড়নি, পর্দা কেন করনি, হারাম কেন খেতে, তোমার কাছে কি নবী কোনো রাসূল আসে না? আপনি যখন জাহান্নামে যাবেন, ওই জাহান্নামের ফেরেশতারাও তো এটাই বলবে, আলাম ইয়াতিকুম নাযীর, তোমাদের কাছে কি কোনো সতর্ককারী আসেনি? তখন কি বলবেন? আসছিল। অতএব আমাদের মুসলিম ভাইদেরকে বলবো, আমাদেরকে সতর্ক সাবধান হতে হবে। সময় যথেষ্ট হয়ে গেছে, আমরা এটা প্রত্যাশা রাখি আপনি আল্লাহর দিকে ফিরে আসেন।
মুসলিম হয়ে বাঁচেন। এই আপনি যাকে নেতা বানান বানান, তাদের সাথে মিশে যেয়েন না। তারা নেতা হয়ে গেলে আপনাদেরকে ভুলে যাবে, এটাই সত্য। বিগত সমস্ত সরকার এটা করেছে। এখন যাদেরকে আপনি দুধের ধোয়া ভাবতেছেন, তারা আপনার সাথে এই আচরণটাই করবে। এখন আপনার সময় আসছে, আপনি নিজের চরকায় তেল দেন। সেটা কি? কারণ আপনার কবরে আপনার নেতা যাবে না, আপনার কবরে আপনাকে যেতে হবে। আপনি আগে নিজের ইসলাম বাঁচান, আপনি আগে নিজের ইজ্জত বাঁচান, আপনি আগে নিজের দিন বাঁচান, তারপরে দেশ কোন দিকে যাবে যাবে। কিন্তু মুসলিমদের আগে নিজের ইমান বাঁচাইতে হবে, কারণ কবরে কিন্তু আপনি একলা যাবেন। আর সেই দিন আপনাকে এটা মনে হবে যে আমাদেরকে সতর্ক সাবধান করা হয়েছিল। আজকে আপনি আল্লাহর ইবাদত ছেড়ে দিয়ে যা খুশি তা করবেন, এটা আমাদের জীবন না। আমাদের মুসলিম ভাইদেরকে আমরা বলতে চাচ্ছি, নতুন করে কোনো ফেরেশতা নাজিল হবে না, আল্লাহ নিজেও আসবে না, আপনার কাছে শুধুমাত্র মালাকুল মউত আসবে। আর তখন আপনি শুধরাইতে চাইলে আপনাকে সে সময় দেওয়া হবে না। এই জন্য আমাদের মা বোনদেরকে বলবো, আপনারা আপনার স্বামীকে রব না বানিয়ে আপনার রবকে মেনে নেন। আপনার রব হচ্ছেন আল্লাহ। আপনার স্বামীর খাদ্যের ব্যাপারে সে কি পছন্দ করে না করে, আপনি পাকশাকের ক্ষেত্রে যতটা যত্নবান, তার চাইতেও সিরিয়াস হতে হবে সালাতের ক্ষেত্রে। আপনার রব কিন্তু আপনাকে ধরবে, কাউকে ছাড়া হবে না। পর্দার ক্ষেত্রে আপনি যদি সিরিয়াস না হন, কিয়ামতের মাঠে চরম শাস্তি আপনাকে পেতে হবে। আর আমাদের জবানকে লাগাম দিতে হবে, আমরা যেন অন্যকে বেশি লানতান না করি, কাউকে যেন আমরা খোঁটা না দেই, কাউকে যেন আমরা তিরস্কার না করি। যতটুকু সম্ভব আমাদেরকে ভদ্র ভাষা ব্যবহার করতে হবে, সালাম দিয়ে কথা বলতে হবে, বাচ্চাদেরকে আদব শেখাতে হবে। কারণ আমরা যদি ওদেরকে এখন ইসলাম পালন করতে বাধ্য না করি, আমাদের মরে যাওয়ার পর ওদের রাস্তা কিন্তু খুব অন্ধকার হয়ে যাবে। কারণ পৃথিবীতে ফেতনাই থাকবে। এখন এই ফেতনাকে ঠেকাতে হলে আপনাকে আমাকে উচিত ওকে ওর রবের সাথে পরিচয় করে দেওয়া। এটা আমাদের দায়িত্ব, আমাদের বড়দের দায়িত্ব। কারণ আমরা যদি ইসলাম থেকে মুখ ফিরিয়ে নেই, ওদেরকে ইসলামের দিকে দাওয়াত দেওয়ার মতন পৃথিবীতে আর কোনো জেনারেশন বাকি থাকবে না। এই জন্য যারা যুবকরা আছো, তোমাদের উচিত আল্লাহর দিকে ফিরে আসা। এই খেলতামশা, নেশা, এই গান বাজনা, এই রং তামশা, এগুলোকে ছাড়তে হবে। কারণ মরলে কিন্তু বিচার শুরু। আর আল্লাহ এবং পরকালে বিশ্বাস ছাড়া কোনো ব্যক্তি কোনোদিন সঠিক হইতে পারবে না।